নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থেকো। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটুকু মিলবে সেটুকু নাও, জোর করে কিচ্ছু ফিট করো না। সবার প্রতি অনেক ভালোবাসা, কৃতজ্ঞতা, প্লিজ পাশে থেকো। তো চলো দেখে নেবো যে আজকে চকলেট ডেতে মিষ্টি মিষ্টি কি বার্তা আছে তোমাদের পার্টনারের, কি মিষ্টি মিষ্টি বার্তা আছে তোমাদের জন্য, দেখে নিই। চলো তিনটে কার্ড নেবো, দেখে নেবো তোমাদের পার্টনারের কি মিষ্টি মিষ্টি বার্তা আছে তোমাদের জন্য। তার সঙ্গে একটুখানি যারা কমেন্ট করেছিলে সেগুলো একটু বলে দিই। সেটা হচ্ছে যে কেউ লিখেছে যে সোলমেট আর টুইন ফ্লেমে কি মিল হওয়া সম্ভব? টুইন্সের চিন্তা তো ছেড়েই দাও, টুইন্সের কিছু ভাবতে হয় না। টুইন্সের ভাবনা চিন্তা পাল্টাতে থাকে স্টেজ অনুযায়ী, তাদের পরিচালনা করে শিব আর শক্তি। কিছু গাইডেন্স দেয়া হয় যেটা একটা আলাদা রিডিং হয়। তো সেখানে ওই বাচ্চা, বিয়ে, এগোনো, সম্পর্ক, প্রেম, ভালোবাসা, ঘুরতে ফিরতে যাওয়া, এগুলো সব অনেক ঊর্ধ্বের ব্যাপার, ঠিক আছে? কাজে টুইন্স রেয়ার। এই যে অনেকেই ভাবছে টুইন্সে আছো, এটা সবার ক্ষেত্রে কিন্তু নয়, তার কিছু কারণ আছে। তো সেক্ষেত্রে টুইন্সের মিল হয় কিনা সেই প্রশ্নটাই থাকবে না যারা টুইন্সে থাকবে, কারণ টুইন্সের রাস্তাটাই আলাদা। টুইন্স জানে কি করে কোথায় কিভাবে মিল হয়। এটা গেল প্রথম প্রশ্ন। কাজে টুইন্সকে আমি কোনো কথা বলছি না। চলে এলাম সোলমেটে। সোলমেট কানেকশন তোমার কানেকশনের উপর ডিপেন্ড করছে তোমাদের মিল হবে কিনা। সোলমেট কানেকশনে যে মিল হবেই এরকম ব্যাপার নেই, সবার সঙ্গে তুমি সোলমেট, মানে সোলমেট কানেকশন কিন্তু অনেকের সাথে হয়। আমি এখানে শুধু প্রেমের কথা বলছি না, বাবা মার সঙ্গে সোলমেট কানেকশন থাকে এবং অনেক সময় পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন অনেকেই থাকে যে সোলমেট মানে সে তোমার খুব কাছের মানুষ, সে তোমার ভালো চায় এরকম। তো অতি অবশ্যই দেখো, সম্পর্ক অনেক সময় হয়, অনেক সময় ভাঙে, নির্ভর করছে তোমাদের সম্পর্কটা কিরকম তার উপরে। যেহেতু আমি তোমাদের সম্পর্কটা সম্বন্ধে কিচ্ছুই জানি না, তো হ্যাঁ না আমি কোনোটাই বলবো না। তবে এইটুকু বলতে পারি যে টুইন্স নিয়ে একদমই ভেবো না। টুইন্স কানেকশনে কোনো প্রশ্ন থাকে না মনে, যে প্রশ্ন তোমার মনে আসবে তার তুমি উত্তর ঠিক পেয়ে যাবে। ডিভাইনের তরফ থেকে কন্টিনিউ হতে থাকবে। আর এই কানেকশন যে যারা টুইন্সে আসে তাদের মনে অনেক রকম পরিবর্তন চলে আসে, ঠিক আছে? তাদের এটার উপর নির্ভর করে না যে আমার তো ওর সঙ্গে বিয়ে হলো কি হলো না, তাতে অ্যাকচুয়ালি টুইন্সদের কিছু এসে যায় না। কারণ টুইন্সদের হয় সোল মার্চিং, যেটা অনেক উঁচু ব্যাপার স্যাপার। তো কথাটা জানি না ক্লিয়ার করতে পারলাম। দ্বিতীয়ত হচ্ছে কেউ লিখেছো যে ভালো যে চিন্তা করছো অবশ্যই তার কাছে গিয়ে পৌঁছচ্ছে। লাভ ভাইব্রেশন সব থেকে আগে পৌঁছয়, তো তোমার ভালো চিন্তা ভাবনাও তার কাছে গিয়ে পৌঁছচ্ছে। সে মানুষটা তোমায় কিছু রিপ্লাই করুক না করুক, অন্তত তোমার জন্য খারাপ কিছু ভাববে না। যতক্ষণ তুমি তাকে ভালো ভাইব্রেশন দিচ্ছ, ভাইব্রেশন তাকে ঠিক ভালো দিকে পরিবর্তনই দেবে। আর একটা আছে, একটা কি প্রশ্ন ছিল, চল সাফল করতে করতে মনে পড়লে বলে দেবো।
আচ্ছা, কেউ লিখেছো যে হাত পা কেটে যাচ্ছে বারবার, তাকে বলবে একটু সাবধানে থাকো। পার্সোনালি কোনো কারোর কাছে কিছু চার্টটা একটু দেখিয়ে নাও। এগুলো অনেক সময় গ্রহগত ব্যাপারে হয়, অনেক সময় অ্যাক্সিডেন্টের যোগ থাকে, তুমি হয়তো কোনো কারণে সেটা ছোটখাটোর ওপর দিয়ে দিয়ে যাচ্ছে, ঈশ্বর করে যেন তাই হোক। তবে আমি বলবো যে কোথাও তোমরা যাকে বিশ্বাস করো, কাছে পিঠে যার সাথে কথা বলতে পারবে, এরম কারোর সঙ্গে একটুখানি দেখে নাও কোন গ্রহ অনেক সময় ডিস্টার্ব থাকলে হতে পারে। তাই ভয় পাওয়ার কিছু কারণ নেই, এখানে ভয় দেখানোর জন্য নয়। তাই বারবার কেটে যাওয়া, রক্তপাত হওয়াটা তো ভালো নয়। তো সেক্ষেত্রে তুমি কিছু রেমেডিও পেয়ে যাবে, তোমার কোনটা মানে চলবে চলবে না সবকিছু দেখে। তো অতি অবশ্যই বলবো যে প্লিজ তোমরা একটুখানি কারো না কারোর সঙ্গে একটুখানি ভালো কারোর সঙ্গে কনসাল্ট করে নাও, এটাকে ফেলে রেখো না। অনেক সময় মঙ্গল গ্রহ একটুখানি ডিস্টার্ব থাকতে পারে, যে গ্রহগুলো খুব ভারী হয় সেগুলো ডিস্টার্ব থাকলে একটু আধটু সমস্যা হয়। তবে আমি কিভাবে বলতে পারবো না শুধু নাম দেখে যে কার কি গ্রহ সমস্যা আছে। তবে আমি তোমাকে যেটা বলতে পারি সেটা হচ্ছে যে একটু কারোর থেকে দেখিয়ে নাও, খুব শীঘ্রই সেটা করে নাও, ঠিক আছে? তাহলে মনে হয় তুমি একটুখানি রিলিফ পাবে। আর একটু সাবধানে থেকো, যাকে বিশ্বাস করো না কেন, যখনই কোথাও যাচ্ছ একটু দেখে ডেকে নিও। চলো এবার দেখে নেবো যে মিষ্টি মিষ্টি তোমাদের জন্য কি মেসেজ আছে চকলেট ডেতে। কেউ একটা লেখো, দিদি আমি ওর ভালো চাই, মঙ্গল চাই, যেমনই থাকুক, যার সাথে থাকুক, ভালো থাকুক। আমার খুব ভালো লাগে যে তুমি খুব পজিটিভ, এটাই হওয়া প্রয়োজন। আমার সাথে নেই, আমার সাথে সম্পর্ক হলো না মানে তার খারাপ চাইলাম বা তাকে চারটি বাজে কথা বললাম, এটা তাহলে সম্পর্ক না। তুমি যাকে ভালোবাসো তাকে তুমি পেলেও ভালোবাসবে, না পেলেও ভালোবাসবে। ভালোবাসা তো পরিবর্তন হয় না। তো তোমার এই ভাবনা চিন্তাকে আমি খুব সম্মান করি। মন এরকম হওয়াই উচিত যে মানুষটা ভালো থাকুক, সেটা ভীষণভাবে দরকার। চলো দেখে নি এবার তার মেসেজ কি। তিনটে কার্ড একটা কথাই বলছি, ঠিক আছে? এখানে কারোর খুব ইচ্ছে বাইরে যাবার, বেড়াতে যাবার, এবং তোমার সাথে অতি অবশ্যই সময় কাটানোর, খুব সুন্দর করে দিনগুলোকে এনজয় করার, প্রত্যেকটা মুহূর্তে বাঁচার। একটা মানুষের জীবনে না দায় দায়িত্ব থাকে, কর্তব্য থাকে, কাজ থাকে, এবং মানুষ করতেও থাকে, এগুলো করা উচিত। কোনোটা থেকেই আমরা পালাতে পারি না, কর্ম আমাদের প্রধান, কর্ম করতেই হবে।
কিন্তু মাঝে মাঝে যখন মানুষ ক্লান্ত হয় তখন মানুষ চায় যে একটু কোথাও গিয়ে দু 5 দিন একটু সময় কাটিয়ে আসা, সেখান থেকে একটু রসদ নিয়ে এসে আবার অনেক দিন মানুষ চলতে থাকে, এটা খুব স্বাভাবিক। এখানে কেউ খুব ব্যস্ত হয়ে আছো, কাজকর্ম দায় দায়িত্ব কর্তব্য কন্টিনিউ করছো, তারা মন থেকে সে চাইছো কি একটু বেশ কোথাও বেড়াতে যাওয়া, একটু সময় কাটানো, একটু নিজেদের লোকেদের সঙ্গে সময় কাটানো, যেখানে কাজ দায়িত্ব দায়িত্ব নয়, এখানে হাসি মজা ঠাট্টা ইয়ার্কি একটু বাঁচা। বেঁচে তো আমরা রোজ থাকি, কিন্তু বাঁচার মতন বাঁচার সময় কোথায় পাই আমরা? আমাদের দায় দায়িত্ব কর্তব্য তলে আমরা বেশিরভাগই চাপা পড়ে থাকি। অনেক সময় অনেক ইচ্ছা চাপা দিয়ে অনেক কিছু সাইডে রেখে চলতে হয় আমাদের, কিছু করার নেই, কেননা আমাদের মুখাপেক্ষী অনেক মানুষজন থাকে, আমাদেরও কিছু দায়িত্ব থাকে যেগুলো থেকে আমরা কখনোই বেরোতে পারি না, বেরোনো উচিত নয়। যা কাজ আমাদের আমাদের করতেই হবে, যা দায়িত্ব করতে হবে। তো এখানে তোমাদের পার্টনার যদি বক্তব্য সে চায় তোমার সঙ্গে সময় কাটাতে, তোমার সঙ্গে কোথাও লং টার্মে বেড়াচ্ছে যেতে, যেটা আমি সকালে আজকে এনার্জি পেয়েছিলাম ঠিক সেরকম, ঠিক আছে? কেউ তার মানে কেউ মন থেকে চাইছো যে একটু বেড়াতে যাওয়ার প্রয়োজন আছে কারণ, ঠিক আছে? আর এখানে কেউ মন থেকে চাইছে সেই বেড়াতে সে তোমার সাথে যেতে চায়, কার সেটাই বলছে। আর এখানে কেউ চায় যে অতি অবশ্যই যে দূরে কোথাও যেখানে যেতে, যেখানে সে অনেকটা রিল্যাক্স ভাবে সেই কটা দিন কাটাতে পারবে, ওই কাজ দায়িত্ব চাপ এত কিছু না, ওই কটা দিন অন্তত সে তার মতন কাটাতে চায়। আর এই চাওয়ার মধ্যে কোনো দোষ নেই, এটা চাইতেই পারে মানুষ, যে যাকে ভালোবাসে তার সঙ্গে সময় কাটানোটাও একটা অনেক বড় ব্যাপার। মানুষ যখন প্রচুর দায় দায়িত্ব কর্তব্য করতে করতে ক্লান্ত হয়ে যায় তখন মানুষ চায় যে খুব প্রিয় মানুষের জনের সঙ্গে একটু সময় কাটানো। এখানে আজকে এই বার্তাই তোমার পার্টনার তোমার তরফে, ঠিক আছে? যে সে তোমার সঙ্গে কোথাও জীবনে বেশ কিছুদিন সে অন্তত কয়েকটা দিন বের করে সে তোমার সাথে ভালোভাবে কাটাতে চায়, যেখানে শুধুমাত্র তুমি এবং সে থাকবে। শুধু তাই নয়, এখানে কেউ সেলফ কেয়ারও করতে চাইছো, হয়তো কেউ মেডিটেশন করছো, কেউ যোগায় ভর্তি হয়েছো, বা কেউ জিমে ভর্তি হয়েছো, কিছু না কিছু ভাবে নিজেকে সেলফ কেয়ারের দিকে নিয়ে গেছো, সেলফ গ্রুমিং করছো, সেলফ কেয়ার করছো, সেলফ লাভ করছো, যেটা ভীষণভাবে দরকার। আর তার সাথে মন প্রাণ দিয়ে চাইছো যে তুমি তোমার পার্টনারের সাথে ঘুরতে যাবে। জানি না এটা কার এনার্জি, তো অতি অবশ্যই যদি কারো মনে হয় যে এটা প্রয়োজন আছে, তো এই বার্তাটা সবার জন্যই বার্তা। এবার দেখো তোমাদের সঙ্গে কতটা মেলে, কিন্তু কেউ তো চাইছে যে তোমাকে সময় দিতে, তোমার সাথে সময় কাটাতে, তোমার সাথে সময়টা ভালো করে বাঁচতে। তো আজকে তো এই পর্যন্তই। তার সাথে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থেকো, পজিটিভিটির সঙ্গে যুক্ত হও, নেগেটিভিটিকে একদম সাইড করে দাও, আর সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। আর তার সাথে এটাও বলবো যে হ্যাঁ, যারা একটু একটু করে নামের অক্ষর দিচ্ছ বা কিছু স্পেসিফিক কিছু প্রশ্ন করছো বা তোমার পার্টনার নিয়ে তুমি শুধু জানতে চাইছো, তাদেরকে বলবো যে প্লিজ একটু পার্সোনাল রিডিং কোথাও থেকে করো, সেটার প্রয়োজন আছে, কারণ এইভাবে পার্সোনাল রিডিং বলে দেওয়া যায় না, ঠিক আছে? কিছু রুলস থাকে তো সব কাজে, তার জন্য। তো যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো, নমস্কার।